Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস, অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম, অনেক দিন না, কিছুদিন পর আসলাম আবার। তো গাইস দেখো, একটু রেডি হয়ে গেছি, কোথাও বেরোচ্ছি আমরা সবাই ফুল ফ্যামিলি। তো কোথায় যাচ্ছি, কি করছি তোমাদের সাথে শেয়ার করব, আর কিসের জন্য যাচ্ছি সেটাও শেয়ার করব। তো চলো, এখন একটু দেরি হয়ে গেছে, বেরোচ্ছি, তাড়াহুড়া করে কথা বলার সময় নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ওইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমার উনি তালা লাগাচ্ছে গেটে। এখন আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে মেট্রো ধরে কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, গিয়েই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো, আমরা মেট্রো স্টেশনে আছি। মেট্রো চড়ে কোথায় যাব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর কিসের জন্য যাব সেটাও শেয়ার করব। তো কথা বলতে বলতে দেখো মেট্রো ঢুকেই গেছে, এখন আমরা উঠে যাব। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা পৌঁছেই গেছি। আমরা এসছি আজকে কালীঘাটে মাকে দর্শন করতে। অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা স্পেশাল দিন, আমাদের এই তারিখে, আজকের তারিখে বিয়ে হয়েছিল, আমাদের আজকে অ্যানিভার্সারি। তার জন্য আজকে সকাল সকাল আমরা মাকে দর্শন করতে এসে গেলাম, মাকে পুজো করতে চলে আসলাম। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো সকালে খুব তাড়াহুড়া ছিল, তাড়াহুড়া করে বেরিয়েছিলাম, এর জন্য আর কথা বলতে পারিনি বেশি একটা। এর জন্য একবারে এসেই তোমাদের সাথে কথা বললাম। তো দেখো আমরা মন্দিরে ঢুকেই যাব, এখন লাইনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড়, ভিতরে প্রচণ্ড ভিড়, আমি ক্যামেরা কিছুতেই করতে পারিনি ভালোভাবে, মানে দাঁড়ানোর সাধ্য নেই। বাইরে এতটা ভিড় ছিল না, কিন্তু ভিতরে এত ভিড় ছিল, এত ভিড় ছিল কি আমি মানে ফোন ধরতেই পারিনি। আর কি করব, মানে যেমনে তেমনে পুজোটা করে বেরিয়েছি, মানে ক্যামেরা তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। ভেবেছিলাম যেভাবে শেয়ার করব সেইভাবে আমার মানে করা হয়নি, আর তুলেও ধরতেও পারিনি। অ্যাকচুয়ালি কী বলো তো, মাকে পুজো করতে এসছি, মার মানে পুজোর দিকে ধান্দাটা রাখবো না কি করব না ফোন ধরবো, মানে বুঝতেই পারছিলাম না। আর আমার ছোট ছেলে তো বরের হাতে, বরের কোলে, তো ফোনও ধরতে পারছিল না, ও ছটফট করছিল। তো এর জন্য মানে ভিডিও ভালোভাবে করতে পারিনি। তো যতটাই ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, পুজো শেষ করে আমরা একটু টিফিন করতে চলে আসলাম। খিদে পেয়েছিল, তো স্বাভাবিক সকালে এসেছি তো খিদে পাবে। আমরা মানে বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি, তো এসে এখানে টিফিন করলাম। তো টিফিনে ছিল কচুরি ছিল আর ছোলার ডাল ছিল। তো যাই হোক, খেতে খুব ভালোই ছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে এসেছি একদম বাড়ির জন্য। আবার মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম, মেট্রো ধরে বাড়ি চলে যাব। তো বাড়ি চলে গিয়েই তোমাদের সাথে আর কথা বলছি, আর বিশেষ কিছু বলছি না। পুজো ভালোভাবেই করতে পেরেছি, কিন্তু খুব ধাক্কা ধাক্কির মধ্যে করেছি আর সবটা শেয়ার করতে পারলাম না, যতটা পেরেছি ততটাই শেয়ার করলাম। তো চলো আমরা মেট্রোয় চড়ে যাই আর গিয়ে বাড়ি গিয়েই কথা বলবো।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে চলে এসেছি, এসে আর ক্যামেরার সামনে আসতে পারিনি, টাইম হয়নি। তো আবার আরেক জায়গায় যাওয়া ছিল, আমার বড় ছেলের অ্যাডমিশন করাবো নতুন স্কুলে, তো তার জন্য ফর্ম আনতে গেলাম। তো ফর্ম নিয়ে আসলাম এখন। এখন প্রায় 1টা বাজতে, একটা না বেশি হবে, হ্যাঁ 1টা বেজে গেল। তো ওখান থেকে এসে আর তাড়াহুড়া করে ওদিকে বেরিয়ে গেলাম, ওদের থেকে আসলাম, এসে আবার ঘরে একটু কাজ ছিল করলাম। তো এখন সকালের টিফিন তো আমরা মন্দিরেই করে এসেছি, তো এখন রান্না করব দুপুরের দিকে। এখন একটু সিম্পল কিছু একটা রান্না করব, তারপরে অ্যানিভার্সারি পার্টি প্ল্যানিং এখনও কিছু করা হয়নি, জাস্ট মন্দিরেই যাওয়া হয়েছে সকালে। তো ওখান থেকে এসে তো আবার ওদিকে চলে গেলাম, তো দুপুরে আর কোনো কিছু করা হচ্ছে না। দেখি রাত্রে কি প্ল্যানিং করতে পারি কি না, কোথায় যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, গরম হয়ে গেছে। দাঁড়াও, ডাল ফুটছে, ডাল বসিয়ে দিয়েছি। ডাল করব, বিশেষ কিছু আর করব না, এখন ডাল করব আর অমলেট করে নেব একটা একটা করে, বাস দুপুরের খাওয়া হয়ে যাবে। আর রাত্রেরটা দেখি কি করি, ঘরে খাওয়া হয় না বাইরে খাওয়া হয়, যেখানেই হয় তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখনের জন্য বাই বাই।
তো এদিকে দেখো বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা চলে আসলাম। এখন রাত্রে 8টা 15 বাজে। আমার উনি চলে এসেছেন কাজের থেকে। এই যে দেখো রেডি হয়ে গেছে, দেখো এদিকে দেখো একটু। হ্যাঁ, আর এই যে দেখো আমার ছোট পুচকুকে, আর এই যে আমার আয়ুষ। এই যে দেখো আমিও একটু রেডি হয়ে গেছি। আজকে প্ল্যানিং বলতে বিশেষ কিছু না, আমরা একটু বাইরে যাব ডিনার করতে রেস্টুরেন্টে, এইটাই প্ল্যানিং করেছি আজকের অ্যানিভার্সারি উপলক্ষে। আর ঘরে আমরা একটু ছোটো মোটো একটা কেক কাট করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা মন্দিরে গেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো চলো আমার সঙ্গে থাকো আর আমাদেরকে একটু ব্লেসিং করো, আমরা যাতে এইভাবেই সারা জীবন হ্যাপি হ্যাপি থাকতে পারি। তো চলো কেক কাট করি।
सब पैर पकड़ो, पैर पकड़ो, नहीं तो ये कर देगा। आओ जाओ, देखना फुल वीडियो है हम लोग। हाँ, टेढ़ा बेका नहीं।
दोनों का अपना हैप्पी एनिवर्सरी मामा,
बोलो बोलो। हाँ,
Happy anniversary mummy papa.
Happy anniversary.
Anniversary, Happy anniversary.
Happy anniversary.
এই चाकू ठाटला, चाकू मुंह एलो आले वाले साइज लो।
केक बहुत अच्छा है।
ठीक है, बंद कर।
তো বন্ধুরা কেক কাট হয়ে গেছে, আমরা কেক কাটিং করে বেরিয়ে পড়েছি, ডিনার করতে যাচ্ছি। তো অটো করে যাব। এখান থেকে একটু বেরিয়ে, ঘর থেকে বেরিয়ে একটু হাঁটতে হয়, হেঁটে আমাদের অটো ধরতে হয়, 2 মিনিটের রাস্তা। তো সেই আমরা হেঁটে যাচ্ছি অটো ধরতে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা নাগরবাজার পৌঁছেই গেছি দেখো। তো নাগরবাজার পৌঁছতে পৌঁছতেই আমরা প্ল্যানিং চেঞ্জ করে ফেলেছি। হুট করে হাজব্যান্ড বলছে যে না, দমদম এত রাত্রে কেন যাব, ছোটো ছেলে ঠান্ডা লেগে যাবে, অলরেডি ঠান্ডা, ওর অনেক দিন ধরে ঠান্ডা লেগে গেছে, খুব সর্দি কাশি হচ্ছিলো, আর একটুখানি ভালোই হয়েছে জাস্ট। তো বললো চলো কেন এখানে যাব, এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এটাতে কোনো দিন ঢুকিও নি, আর চলো এখানেই ঢুকি আজকে। তো হুট করে আমরা <laughs> প্ল্যানিং চেঞ্জ করে এখানেই ঢুকে পড়লাম। তো আয়ুষেরও খুব মানে চাইনিজ ফুড খেতেও খুবই ভালোবাসে, তো ফট করে এখানেই ঢুকে পড়লাম। তো ঢুকে, আর রেস্টুরেন্টটার নাম ছিল সাংঘা। তো যাই হোক, ফট করে এখানে ঢুকে গেলাম, ঢুকে দেখলাম না মোটামুটি ম্যানেজমেন্টটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগলো। তারপর পরে ভাবলাম যে না খেয়ে দেখি কেমন হয়, না মোটামুটি খুব ভালোই ছিল সব কিছু। তারপর আমরা বসে পড়লাম, অর্ডার করলাম।
তো আয়ুষে তো মোটামুটি ভালোই হ্যাপি ছিল, আমাদের থেকে ও ভালো হ্যাপি ছিল কি চাইনিজ ফুড খাবে।
गाइस कैसा लगा था? ठीक है, फाका फाका में जितना जल्दी होगा फटाक से खा के निकलते हैं।
তো যে কোনো যেখানেই যাই আমরা, যত বড়োই রেস্টুরেন্টে যাই, আমার একটা মানে একটা ডিশ তোমার চাইনিজ ফুড থাকবে, সেটা হলো নুডলস।
हल्का पास
যেখানেই যাই, যত মানে ইসে খাবার থাকুক, আমার নুডলস অর্ডার করতেই হবে। তো এখানেও সেই হয়েছে, ওর জন্য নুডলস অর্ডার করতেই হয়েছিল। তো নুডলসটাও খুব ভালোই ছিল। তো আমাদের জন্য ছিল চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস ছিল আর
कौन है ये? छोटा बेबी है। मानना नहीं है।
গার্লিক দিয়ে। তো মোটামুটি নিউ টেস্ট ছিল গার্লিক ফ্লেভারের, তো খুবই ভালো লাগে। চাইনিজ রেস্টুরেন্ট চাইনিজের স্টাইলিশে বানিয়েছে গার্লিক দিয়ে।
कौन है ये?
তো আমি মিক্স ফ্রাইড রাইস তো অনেকবারই খেয়েছি, কিন্তু গার্লিক ফ্লেভার দিয়ে খুবই ভালো একটা মানে টেস্ট লাগলো খেতে, অসাধারণ একটু আনকমন লেগেছে, মানে নিউ টেস্ট টেস্ট করেছি। তো যাই হোক, দেখো আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে একদম বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করেছি, খারাপ করিনি। তো বেরিয়ে আমরা কিছু ফটো উঠেছি, সেটাও দু একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদেরকে একটু ব্লেসিং করো। তো আজকের জন্য বাই বাই।